আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় কোনো মহিলার যখন বাচ্চা হয় তখন পানি পড়ার জন্য হুজুরের কাছে যায়। ইতিমধ্যেই আপনি একজন হুজুর, আপনার কাছে যদি পানি পড়ার জন্য যায় কী করে পানি পড়া দিবেন আপনি জানেন না। তো আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন অবশ্যই সেটিও শিখে যাবেন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে Jalali M টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমাদের Jalali M টিভিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় এখন তো সিজার শুরু হয়ে গেছে, ক্লিনিক মেডিকেল সব জায়গায় সিজার আর সিজার, কিন্তু আগের জামানায় কিন্তু এত কিছু ছিল না, সব ডেলিভারি নর্মালি হতো এবং হুজুরদের কাছে পানি পড়া নিত, দেখতো পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই, অনেক সময় তার আগেও কিন্তু বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যেত খুব সহজেই এবং ব্যথা ছাড়াই। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই প্রাচীন নিয়ম, গর্ভবতী মা যারা আছে পানি পড়ার অনেক নিয়মই আছে তাদের জন্য, এটিও একটি পানি পড়া। আপনি এই পানি পড়াটা শিখতে পারেন খুব সহজ এবং ছোট্ট দুই চারটা কথার মাধ্যমে। তো কেউ যদি আপনার কাছে আসে গর্ভবতী মহিলার মানে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য, কেউ যদি আপনার কাছে আসে পানি পড়ার জন্য, আপনি সুন্দরভাবে এই আজকের এই মন্ত্রটি দিয়ে পানি করে দিতে পারেন। স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমি মন্ত্রটির নিয়ম বলে দিচ্ছি। একুশ বার মন্ত্রটি পড়ে পানিতে ফু দিতে হবে এবং এই পানিটা নিয়ে মহিলাটাকে খাওয়াই দিতে হবে এবং তার খাওয়াই দেওয়ার পরে উপরে হালকা করে ছিটিয়ে দিতে পারেন। এটা করলে ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই বাচ্চা ভূমিষ্ঠ হবে। খুবই কার্যকরী এবং খুব পাওয়ারফুল এই মন্ত্রটি।
হামেলা আওরত খালাস হইবার মন্ত্র। গফুর রহিম আল্লাহ গফুরুর রহিম, রহম করিবে আল্লাহ মালিকুল।
প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখান থেকেই Jalali M টিভির ভিডিওগুলি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, আর কে কোন জায়গা থেকে থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, কেমন লাগতেছে ভিডিওগুলো সেটাও জানাবেন। সময় থাকলে একটা লাইক করে যাবেন। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।